Terima kasih telah menonton রাজ্যের পুলিশ পশ্চিম বাংলা পুলিশ ওয়েস্ট বেঙ্গল নাই এ বেঙ্গল পুলিশ হ্যাঁ আসে যাই সে তাই কিছু বেঙ্গল পুলিশ তাদের যাই মানে শাসক দলের যা অবস্থা সেই অবস্থায় কাজ করছে তারা তাদের আবার কি করার আছে তারা তো শাসক দলের হিসাবেই কাজ করবে বুথে কেন্দ্র বাহিনী একটাও দেখতে পাবে একটাও দেখতে পাইনি কেন্দ্র বাহিনীই নাই কি না আমার নাম জালাল উদ্দিন শেখ কি দেখলেন এখানে

সেই বুথকে রক্ষা করার জন্য তারা বুকে বুক দিয়ে লড়াই করছে কিন্তু এখানকার ওসি তিনি কার মদতে কিভাবে চলছে আমরা জানি না কিন্তু আমাদের নেতা চৌধুরীকে আমরা আমরাও এখানে লড়াইয়ের ময়দানে থাকবো পেছিয়ে যাব না অভিযোগ করেছি আমরা আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি অভিযোগ বিভিন্ন কোনো মুসলিম গ্রাম সেই বুথগুলা পুলিশ প্রশাসন মদতে সেইখানে বুথ দখল করছে বিভিন্ন জায়গায় বড়োয়া বিভিন্ন প্রান্তে তৃণমূলরা তৃণমূলের হারমাত তৃণমূলের ব্লক সভাপতিরা মিলেমিশে একাকার হয়ে সেখানে দখল করছে তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে আগামী আবার চলবে আমাদের এমপি সাহেবও তিনি আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় আসছেন